বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি রাজশাহী থেকে কুষ্টিয়া গিয়েছিলাম। একদিনের ভ্রমণে কি কি দেখেছি সে সব কিছু আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। হ্যাঁ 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 হ্যাঁ,
হার্ডিঞ্জ ব্রিজের উপরে ট্রেনটা উঠবে, আর পাশে হলো লালন সেতু।
ওই পাশে। হ্যাঁ
হ্যাঁ, ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে লালন প্রাঙ্গণ। এখানে ওনার যে সঙ্গীত ছিল বা ওনাকে যারা পছন্দ করতেন, এখানে অনেকে আছেন। এখানে ওনাদের,
এত পরিমাণে ভিড়। আমি একবার হাঁটাহাঁটি করে আসতে লেগে মানে এত পরিমাণে গরম আর এত লোকজন।
হ্যাঁ হুম হুম,
ওগুলো ওরাও ইয়ে করবে, দাঁড়াও।
কয়টা বাজে? 12:30 বেজে গেছে নাকি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ওকে। হ্যাঁ আমরা এর মধ্যে বেরিয়ে যাবো ইনশাল্লাহ।
এই ভিতরে এইটুকু বন্ধ করে দিয়ে বাকিটুকু খোলা থাকবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হুম হুম
এই সেজন্য মনে করছি এটা আগে আপনারা দেখিনি, তারপরে বাইরে ঘোরাঘুরি করবো।
হুম হুম হুম, অনেক সুন্দর। হুম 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 হুম,
বিশাল এদিকে।
হ্যাঁ, চিন্তা করতে পারছেন এদিকে আমের বাগান, কি পরিবেশ না?
হ্যাঁ চলেন। ওটা না, এটা আসতেছে না তো, ওই যে মেমোরি কার্ড সাপোর্ট করতেছে না। আসো বাবা, আসো এদিকে।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার বাপে তোমার দেখ একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার। বুঝিব রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। বুঝিব রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল।
না মাথায় না, এটা এটা ওই কোনো কিছু ঘোরার জন্য, ওই যে ঢাকার জন্য। হ্যাঁ, এই বড়গুলা কত ভাই? এই বড় এইগুলা কত? 80 টাকা। তাল পাতার পাখা একটি, এই যে দেখেন এইরকম করে বাতাস করবে। কত এটার দাম? 30 টাকা। এগুলি কি ওজন দেওয়ার জন্য, ওজনের জিনিস? 1 কেজি। আর আপনার হাতেরটা হাফ কেজি, এক পোয়া। এটা কি কেজি না পোয়া? 1 কেজি। কত দাম এটার? 180। আপনাদের বাড়ি কোথায়? আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। কতক্ষণ লাগে আসতে এখানে?
এখানে আসতে প্রায় 1.5 ঘন্টা লাগে।
1.5 ঘন্টা লাগে। কেমন বিক্রি করতে পারছেন?
বেচা কেনা নেই আজকে।
ও, তা আসার খরচই তো অনেক লাগছে। কতক্ষণ পর্যন্ত চলবে এই দোকান?
রাত 8টা পর্যন্ত।
8টা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কেজি কত? 180। আর এটা?
বেঁধে গেছে, বেঁধে গেছে, বেঁধে গেছে। আমরা বহুত আগে বলেছি, টাকা একটু ডানে যাবে, টাকা মাথাগুলো এগিয়ে যাবে, এগিয়ে যাবে, টাকা একটু ডানে যাবে, সবাই এগিয়ে যাও, টাকা।